আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
চাইলে তারেক রহমানকে সর্বোচ্চ সহযোগিতা করবে সরকার, জানালেন আইন উপদেষ্টা। ভোটার ও প্রার্থিতায় সমস্যা হবে না, ইঙ্গিত ইসির। প্লট দুর্নীতি মামলায় এবার শেখ রেহানার সাত ও টিউলিপের দুই বছরের জেল। ক্ষমতার অপব্যবহারের দায়ে শেখ হাসিনারও
দেশে এখনো চাঁদাবাজি, দুর্নীতি অব্যাহত রয়েছে, চলছে কু করার চেষ্টা। খুলনায় আট দলের বিভাগীয় সমাবেশ। মেহেরপুর দুই আসনে বিএনপির মনোনয়ন ঘিরে তৃণমূলের দ্বন্দ্ব চরমে, পুনর্বিবেচনার দাবিতে চলছে মিছিল মিটিং। বিভেদ ভুলে ঐক্য।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার এখনও কোনো উন্নতির খবর পাওয়া যায়নি। বিএনপি নেতা আহমেদ আজম খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুব ক্রিটিক্যাল বললেও দলের মহাসচিব তা উড়িয়ে দিয়ে বলেছেন, বর্তমানে বেগম জিয়ার অবস্থা স্থিতিশীল, আছেন চিকিৎসকদের পর্যবেক্ষণে। Doctor A Z M Zahid Hossain ছাড়া খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত কোনো তথ্য গ্রহণ না করারও আহ্বান জানিয়েছে বিএনপি। এরই মধ্যে খালেদা জিয়ার চিকিৎসায় পাঁচ সদস্যের চীনা মেডিকেল টিম এখন ঢাকায়। আগামীকাল আসবে চিকিৎসকদের মূল দল।
প্রায় এক সপ্তাহ ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের নির্দেশনায় সিসিইউতে চলছে তার চিকিৎসা। খালেদা জিয়ার জন্য এই দিনও অনেক নেতাকর্মী, সাধারণ মানুষ হাসপাতালের সামনে ভিড় করেন, প্রার্থনা করেন খালেদা জিয়ার দ্রুত আরোগ্যের।
আমার মা সবসময় বলতো যে খালেদা জিয়া অনেক ভালো। তারপর আমরা তার যুদ্ধের কথা শুনেছি, অনেক কষ্ট করেছে।
এটা একটা আফসোস, আর কাছে এসেও তাকে দেখতে পাচ্ছি না। না দেখলেই যে দোয়া তাতে লাগবে না তা না, বাইরে থেকে তার জন্য দোয়া করতেছি।
বলতে পারবো না যে কতটুকু কষ্ট হয়, কতটুকু হৃদয় বিদারক। আসলে এখানে যে শুয়ে আছে, এখানে কিন্তু খালেদা জিয়া শুয়ে নাই, পুরো বাংলাদেশ শুয়ে আছে।
বিএনপি মহাসচিব জানান, খালেদা জিয়াকে সুস্থ করতে মেডিকেল বোর্ড আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তারই অংশ হিসেবে সোমবার চীন থেকে পাঁচ সদস্যের মেডিকেল টিম আসে এভারকেয়ার হাসপাতালে। মঙ্গলবার আসবে চিকিৎসকদের মূল দল।
চিকিৎসকরা চেষ্টা কাজ করছেন, আপ্রাণ চেষ্টা করছেন, দেশি বিদেশি সমস্ত চিকিৎসকদেরকে যুক্ত রেখেই তারা চিকিৎসাটা করছেন। এবং আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় গোটা দেশবাসী এই দোয়া করছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেন, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন।
এই ঘটনার মাঝে হাসপাতালে এসে বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান জানান, খালেদা জিয়ার পরিস্থিতি অত্যন্ত ক্রিটিক্যাল।
উনি খুব ডিপ কন্ডিশনে আছেন, এটাকে আপনারা ভেন্টিলেশনও বলতে পারেন বা খুব ক্রিটিক্যাল কন্ডিশনও বলতে পারেন।
এই মুহূর্তে সারা জাতির কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছু বলার নেই।
হাসপাতালের যে কক্ষে খালেদা জিয়ার চিকিৎসা চলছে সেখানে ডাক্তার ছাড়া কারোরই ঢোকার অনুমতি নেই। পরে টেলিফোনে সাংবাদিকদের মাধ্যমে সাধারণ মানুষকে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব। বলেন, খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল।
এখন অত্যন্ত অসুস্থ,
ডাক্তার এজেড এম জাহিদ হোসেন ছাড়া চিকিৎসা সংক্রান্ত অন্য কারো তথ্য আমলে না নিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব।
অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে ডক্টর জিয়া। মেডিকেল বিষয়গুলো তো আপনার ওখানে ডক্টর জাহিদ দায়িত্ব দেওয়া হয়েছে।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ খবর জানাতে হাসপাতালের সামনে থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তানজিম শাফিন। শাফিন, বিদেশি চিকিৎসকদের টিম আসার পর বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা আর চিকিৎসা নিয়ে কোনো নতুন তথ্য কি জানা গেল?
দেবাশিস, এভারকেয়ার হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক দলের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সবশেষ যে কথাটি আপনি বলছিলেন যে চীন থেকে পাঁচ সদস্যের একটি চিকিৎসক দল তারা এসেছেন এবং তারা যারা নিয়মিত বেগম জিয়ার চিকিৎসা করে আসছিলেন তাদের সাথে সমন্বয় করে পরবর্তীতে আসলে তার চিকিৎসার পন্থা কি হবে কিংবা দেশের বাইরে আসলে তার চিকিৎসা নেবার জন্য শারীরিক অবস্থা হয়েছে কিনা এই সকল বিষয়ের সিদ্ধান্ত সেখান থেকে আলোচনার মাধ্যমে আসার কথা রয়েছে। তবে এখনো পর্যন্ত আসলে তার শারীরিক অবস্থা অপরিবর্তিত বলেই জানানো হয়েছে দলের বরাত থেকে এবং এভারকেয়ার হাসপাতালের চিকিৎসকরাও এমনটি আমাদেরকে এখনো পর্যন্ত জানিয়েছেন। তবে এভারকেয়ার হাসপাতালের সামনে আমরা দেখছি যে নেতাকর্মীদের যেই অপেক্ষা, সেই অপেক্ষার প্রহর দীর্ঘ থেকে আরো দীর্ঘতর হয়েছে। জানেন যে গত সপ্তাহে রোববার অর্থাৎ প্রায় আট দিন সময় অতিবাহিত হতে চললো। এই আট দিন যাবৎ খালেদা জিয়া এই এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এর মধ্যে গত বুধবারে চিকিৎসকরা সংকটাপন্ন শব্দটি ব্যবহার করেছিলেন তার শারীরিক অবস্থা বর্ণনা করতে গিয়ে। তো এরপরেই আসলে সারা দেশে একটি উদ্বেগ ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে আমরা দেখেছি যে সারা দেশে দোয়া প্রার্থনা এবং কর্মী সমর্থকরা আসলে বারবারই বেগম জিয়ার শারীরিক অবস্থা উন্নতির জন্য তারা প্রার্থনা করেছেন, দোয়া চেয়েছেন এবং এই হাসপাতালের সামনেও তারা দিনের পর দিন আসলে অপেক্ষা করছেন যদি হাসপাতালের ভেতর থেকে কোনো ধরনের আশার খবর আসে, অর্থাৎ খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন এই প্রত্যাশা থেকে আসলে তারা এখানে এসে অপেক্ষা করছেন। অনেকেই দূর দূরান্ত থেকে এসেছেন, আমরা দেখেছি। তো তারা যেটি বলছিলেন যে গণতন্ত্রের দীর্ঘ লড়াইয়ে বেগম জিয়ার নেতৃত্বকে তারা ভরসার জায়গা হিসেবে ধরে নিয়ে আসলে দীর্ঘ সংগ্রাম করেছেন। তো সেখান থেকে আসলে বর্তমানে তিনি যে শারীরিক অবস্থা আছেন এখান থেকে উত্তরণ করে গণতন্ত্রের কাঙ্ক্ষিত বিজয়ের মুহূর্তেও নেতাকর্মীরা তাকে পাশে চাইছেন, তার শারীরিক অবস্থা উন্নতির জন্য দোয়া করছেন এবং চিকিৎসকদের এই আলোচনাগুলোর মধ্য দিয়ে আসলে বেরিয়ে আসবে তার পরবর্তীতে চিকিৎসার কর্মকৌশল কেমন হতে চলেছে। তো এই ছিল আমার কাছ থেকে এখনো পর্যন্ত সবশেষ। দেবাশিস।
ধন্যবাদ শাফিন যুক্ত হবার জন্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে সর্বোচ্চ সহযোগিতা করবে সরকার। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে তার জানা নেই। অন্যদিকে নির্বাচন কমিশন সচিব জানিয়েছেন, তারেক রহমান এখনও ভোটার নন। বিধি মেনে আবেদন করলে ও ইসি তাতে সাড়া দিলে নির্বাচনে অংশ নিতে পারবেন তিনি।
দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হলে তার আমলে এবং পূর্ববর্তী তত্ত্বাবধায়ক সরকারের সময় তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমানের বিরুদ্ধে দায়ের হওয়া বেশিরভাগ মামলায় নিষ্পত্তি হয়েছে আইনি প্রক্রিয়ায়। তারপর থেকেই আলোচনায় তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি। শিগগিরই তিনি ফিরবেন, অংশ নেবেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে, এমনটাই ছিল সবশেষ অবস্থান। এরই মধ্যে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালের নিবিড় পরিচর্যায় তার মা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, পাশে নেই ছেলে তারেক রহমান। ফেসবুক পোস্টে মায়ের কাছে আসার আকুতি প্রকাশ করেন তিনি। জানান, দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণে নেই। এরপর থেকেই জনমনে প্রশ্ন, তারেক রহমানের ফিরতে বাধাটা কোথায়? আইন উপদেষ্টার কাছে জানতে চাইলে তার উত্তর, তারেক রহমানের ফিরতে আইনি কোনো বাধা নেই, বরং তিনি চাইলে সর্বোচ্চ সহযোগিতা করবে অন্তর্বর্তী সরকার।
বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই। আর যদি কোনো বাধা থেকেও থাকে অবশ্যই আমরা ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব, ওনার নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
আইন উপদেষ্টা বিশ্বাস করেন, সঠিক সময়েই দেশে ফিরবেন তারেক রহমান।
আমার মনে হয় যে।